পেছনটা একটু লালচে হয়েছে আর ওপরটা কত সুন্দর আর কত নরম হয়েছে দেখুন, পুরো জালি জালির মতো হয়ে গেছে। দেখতেও সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এক ফোঁটাও আমি এর মধ্যে তেল দেইনি। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি সকাল কিংবা রাতের জন্য আমি একটি স্বাস্থ্যকর টিফিন বানিয়ে দেখাবো। আর এর মধ্যে আমি এক ফোঁটাও তেল দেব না, বিনা তেলে এই টিফিনটা বানাবো। আর যখন মন চাইবেন তখন আপনারা এই টিফিনটা বানিয়ে খেতে পারবেন। আর আমি এই কী টিফিন বানাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখুন। এই টিফিনটা বানানোর জন্য আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটা এখন পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। একই বাটির হাফ বাটি দই, টক দই নিয়েছি। টক দইটাকে একটু ফেটে নিয়েছি। এবারে দইটা দিয়ে দিচ্ছি। দই আর সুজিটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আপনারা বাটি মাপে সুজিটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে জল কিংবা টক দইটা তাহলে দেওয়ার সুবিধা হয়। মাখা মাখা করে সুজিটা মেখে নিয়েছি। এবার 15 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা এখন 20 মিনিট পর ফিরে এলাম। এখন সুজিটা কেমন ফুলেছে দেখি। সুজিটা কিন্তু খুব সুন্দর ফুলে গেছে আর খুব নরম হয়েছে দেখুন। একটু হাত দিয়ে সুজিটাকে এইবার একটু চটকে নেব। এইভাবে করে একটু চটকে নিলে আর বাটতে হবে না, এইরকম করে টিফিনটা বানানো যাবে। হাতে যদি সময় কম থাকে এইভাবে করে এই টিফিনটা বানিয়ে খেতে পারবেন, খুব সহজেই কম সময়ের মধ্যে হয়ে যাবে। একটু সুজিটাকে একটু চটকে নিয়েছি, পুরো বাটার মতো হয়ে গেছে দেখুন কত সুন্দর হয়ে গেছে। আপনারা এইভাবে করে একটু চটকে নিতেও পারেন, না হলে একটু মিক্সচারে বেটে নিতেও পারেন, তাতে কোনো ক্ষতি নেই।
এবার এর মধ্যে এক বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু আমি একই বাটিতে করে এক বাটি জল দিয়েছি। এই জলটা দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। স্বাদের জন্য এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি আর লবণটা দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। এবার আমি এক প্যাকেট ইনো নিয়েছি। এই ইনো প্যাকেটটা এখন পুরোটাই দিয়ে দিচ্ছি। ইনোটা দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। এখন দেখুন গাঢ়টা দেখুন কেমন আছে। এইভাবে গাঢ়টা রেখেছি। এবার টিফিনটা বানিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে উনুনটা ধরিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। ওই তাওয়ার মধ্যে আমি এক চামচ এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই তাওয়ার মধ্যে কিন্তু আমি এক ফোঁটাও তেল দিইনি, এমনি তাওয়াটা গরম করে নিয়েছি ভালো করে। আর এটাকে আস্তে আস্তে করে মানে সিদ্ধ করে নিতে হবে। এটা তো উল্টানো চলবে না, এইরকমই থাকবে। আর উনুনের আঁচটাকে একদম হালকা করে রেখেছি, হালকা আঁচে এটাকে আস্তে আস্তে করে সিদ্ধ করে নেব। এবার এর উপরে আমি অল্প করে গাজর কুচি দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, অল্প ধনে পাতা কুচি। এবার যতক্ষণ না এটা সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত এটাকে রাখতে হবে। এই দেখুন ধারগুলো আস্তে আস্তে কত সুন্দর সিদ্ধ হয়ে যাচ্ছে। আর মাঝখানটা একটু বাকি আছে, আর একটু রাখলে মাঝখানটা হয়ে যাবে।
এর মধ্যে তো আমি এক ফোঁটাও তেল দেইনি, একটু অল্প করে জল ছিটিয়ে দিচ্ছি। খুব বেশি দেওয়ার দরকার নেই, সামান্য একটু জল ছিটিয়ে দিলেই হবে। এখন দেখুন পুরোপুরি গোটাটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আস্তে আস্তে করে ধারগুলোকে ছাড়াতে হবে। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে, দেখুন। এখন এটা তুলে নিয়েছি। আবার এক চামচ ব্যাটারটা এখন তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমি তেল ছাড়া বানিয়ে নিচ্ছি, আর যারা তেল খেতে চায় না তারা এইভাবে করে এটাকে বানিয়ে খেতে পারেন। অল্প করে গাজর কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। একটু হালকা করে একটু জল ছড়িয়ে দেবেন, তাহলে ভালো উঠবে। এখন দেখুন পুরোপুরি এটা সিদ্ধ হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। এটাও খুব সুন্দর হয়ে গেল, তুলে নিচ্ছি। এখন দেখুন বন্ধুরা, সব টিফিনগুলো তৈরি হয়ে গেছে। টিফিনগুলো কত সুন্দর হয়েছে দেখুন। পেছনটা একটু লালচে হয়েছে, আর ওপরটা কত সুন্দর আর কত নরম হয়েছে দেখুন। পুরো জালি জালির মতো হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এক ফোঁটাও আমি এর মধ্যে তেল দেইনি, বিনা তেলে এত সুন্দর টিফিন বানিয়েছি। অবশ্যই কিন্তু এইভাবে করে আপনারাও বাড়িতে বানাবেন। বন্ধুরা, এইভাবে করে টিফিন বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু।